এবার এখন তো bangladesh এ ভীষণ প্রবলেম চলছে, আপনারা নিউজে দেখছেন
সমস্যা হচ্ছে টাউনে। আরেকটু আরেকটু আরেকটু।
যে হাসিনা তো পালিয়ে দিল্লি চলে এসছেন।
ঠিক আছে ঠিক আছে। আমি তো
নমস্কার বন্ধুরা, Ahana Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসা আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আগের দিনে অবধি দেখেছি যে bangladesh থেকে আমার এক দাদা এসছেন, মাসিমার ছেলে, বড় ছেলে। তো আমি সে অবধি ভিডিওটা রেখে দিয়েছিলাম, ভিডিওটা বড় হয়ে যাচ্ছিলো। তো আমি তারপর থেকে আমি শুরু করলাম আজকে আবার নতুন করে ব্লগটা। তো দাদাদের সাথে আমরা কিভাবে এনজয় করি না করি, কিভাবে গল্প গুজব করি, কিছু কিছু ব্যাপার আপনাদের সাথে শেয়ার করবো যতদূর সম্ভব। সংসারে তো নানা রকম কাজকর্ম আছে। তো চলুন, আমি এখন দাদাদেরকে, মার সাথে এত সময় গল্প করছিল, আমি ভিডিও এডিট করছিলাম, মার দাদাদেরকে এখন ওপরে নিয়ে যাই, একটু গল্প গুজব করি, করে তারপরে লাঞ্চ করতে বসবো। এই আমার দাদা আর বৌদি সে bangladesh থেকে এসেছিলেন। চলুন ওপরে চলুন দাদা। এই ওপরে সেই কাজ করবো বলে, সেই ফ্লোর করবো বলে সেই ঘর করেছি। তো দাদাদের নিয়ে এসেছি এই ঘরে। তো এইখানে আপনারা বিশ্রাম করতে পারেন, হ্যাঁ, রাত্রিবেলা এখানে বিশ্রাম করবেন। এই যে বৌদি আমার ওপরে ঘরে, আপনি তো প্রথম আগের বার এসেছিলেন? হ্যাঁ, এই তো প্রথম আসলেন। এই বেশি দিন কমপ্লিট হয়নি এটা, এই ছেলে যখন হয়েছে তখন করেছি, দু বছর হয়েছে এটা কমপ্লিট করেছি আর কি। তো এই হচ্ছে আমার ওপরটা। তো ওনাদের নিয়ে এসেছি, আমার খুব আনন্দ লাগে, কি করবো আমি বুঝতে পারছি না। এতদিন পরে আজকে রোদ্দুর বেরিয়েছে বলে এই সব জামা কাপড়গুলোই নিয়ে লেগেছে, ঠিক আছে, অনেকদিন পরে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ধুয়েছি ধুয়েছি ধুয়েছি, তুমি এবারে চড়তে পারো দোলনা। তো কয়েকদিন কাজ বন্ধ ছিল, আজকে এই যে এখানে সব ঢালাই দিচ্ছে, যে মিস্ত্রিরা কাজ করছে। আমি দেখুন গাড়িটাও ওখানে রেখেছি, খুব আওয়াজ হচ্ছে। তো দাদা বৌদিদের সাথে একটুখানি গল্প করছি, আমি তো এডিট করছিলাম, যাকে ভিডিওটা দিতে তো আপলোড করতে দেরি হয়ে গেল, সেটা কোনো ব্যাপার না, কিন্তু এনাদেরকে তো আর পাবো না, কবে আবার আসবেন জানি না। আমি তো বললাম প্রথম পেলাম এনাদেরকে, দাদাদেরকে। ফোনে কথা হয়েছে, ফোনে কথা হয়েছে, আগে চিঠিও দিতেন, এখন তো চিঠি আদান প্রদান নেই, এখন তো সব ফোন। সো এত খুশি আমি, মানে চিন্তা করা <laughs> যায় না। তো দাদার কাছ থেকে শুনছিলাম bangladesh এর গল্প। তো bangladesh এ তো আমি তো যাইনি, আমি পাসপোর্ট করেছিলাম সেই মামাকে দেখতে যাব বলে আর মাসিমাকে দেখতে যাব বলে, কিন্তু ওনারা আজকে নেই, তবে দাদারাই রয়েছেন আর আমার মামার ছেলেরা রয়েছেন। তো যাবো, পরিস্থিতি আসুক, কখনো সময় হলে নিশ্চয়ই। এবার এখন তো bangladesh এ ভীষণ প্রবলেম চলছে, আপনারা নিউজে দেখছেন। তাই দাদার সাথে এই গল্পটাই করছিলাম এত সময় ধরে, এত সময়ের জন্য ভিডিওটা করিনি। তো bangladesh এ কোনো সমস্যা চলছে কিনা দাদা? bangladesh এ সমস্যা হচ্ছিল কোনো?
না সমস্যা, আমাদের গ্রামে বসবাস করি আমরা, আমাদের কোনো সমস্যা নাই, উন্নত আছে, আমাদের তাদের সহযোগিতা করে, আমাদের সঙ্গে কোনো অসুবিধা করে না।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা। ও কেন, ওখানে তো আশেপাশে শুনেছি প্রচুর, মানে বেশিরভাগটাই তো সব মুসলিম আর কি।
হ্যাঁ, মুসলিমই বেশি, তবুও আমাদের সাথে তারা কোনো দুর্ব্যবহার করে না, ভালোভাবে আছে।
হ্যাঁ, ও আচ্ছা। আর এখন তো বিশাল একটা সমস্যা চলছে আর কি।
হ্যাঁ, এখন সমস্যা হচ্ছে টাউনে, বড় বড় টাউনে, ঢাকা, চিটাগাং এইসব জায়গায়, বড় বড় জায়গায় ভার্সিটিতে একটু হাসিনার সঙ্গে যে সমস্যা বেঁধেছে, হ্যাঁ, কোটা ভাগ নিয়ে, এই নিয়ে একটু সমস্যা হচ্ছে, তাই ছাড়া কোনো সমস্যা বিশেষ না।
হুম। ও আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। ও আমার জানতে ইচ্ছা করে, মানে ওই বাংলাদেশে অনেক জমি জায়গায়, মানে যে আপনার যে আপনার আমাদের মাসিমার যে বাড়ি, মানে আপনাদের বাড়ি যেখানে রয়েছে, অনেক জমি জায়গা রয়েছে, মানে অনেক চাষের জমিও রয়েছে নাকি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাষের জমি আছে।
চাষ হচ্ছে, মানে আপনাদের চাষের জমি আছে অল্প আছে।
হ্যাঁ, আমাদের অল্প আছে। হ্যাঁ,
চাষ করা হয় না লোকে জমা দিয়ে দিয়েছেন?
না, ওই জমা দিয়ে দাও, তারা গেট বেরি করছে, মাছের চাষ করছে।
ও হ্যাঁ। তো আমার খুব যেতে ইচ্ছা করে, এগুলো দেখতে ইচ্ছা করে, হ্যাঁ বুঝলেন তো। তো যাবো একদিন যাবো, তাই গল্প শুনছিলাম মার কাছ থেকে, গল্প শুনি আমাদের মামা বাড়িতে কি কি ছিল না ছিল, তারপরে আমাদের আমার ঠাকুরদার বাড়িতে কি ছিল। আমার ঠাকুরদার বাড়িতে বিশাল ছিল, মানে দাদা আমার ঠাকুরদার বাড়ি দাদা মনে আছে, অনেক বড় শুনেছি আমার ঠাকুরদার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, কমে যায়। ও বিশাল এরিয়া, বিশাল বড় এরিয়া।
হ্যাঁ, আমার ঠাকুরদার বাড়ি বিশাল বড় ছিল, মানে ক বিঘা নিয়ে যেন বাড়িটা, মানে বিশাল পরিবার ছিল, সবাই এখানে চলে এসেছেন সেই বাংলাদেশের একাত্তর সালের সে যখন যুদ্ধ হয়েছিল, সেই সময় সবাই শরণার্থী হয়ে চলে এসেছিলেন।
হ্যাঁ
তো তাই দাদাদের কাছ থেকে গল্প শুনছিলাম। বাংলাদেশের গল্প শুনতে ভালো লাগে, যেহেতু গ্রাম তো, গ্রামের ব্যাপার, হয়তো এখানকার মতোই, কিন্তু মনে হচ্ছে যেন কিছু একটা ডিফারেন্স আছে, কিছু একটা প্রাণ আছে।
হ্যাঁ, বিরাট।
বাংলাদেশের মানুষের ওখানে তো প্রাণ আছেই।
হ্যাঁ
তো যাকে তাই গল্পটা শুনছি। এখন দুপুর হয়েছে, খাওয়া দাওয়া করবো। অহনার মা ও বোধহয় স্নান করে একটু ঠাকুর সেবা বা পুজো, আমি তো ঠাকুর সেবা দিয়ে এসেছি, পুজো করছে না, ঠাকুরের নাম টাম করছে, তাই গল্প পুজো করছি ওপরে এনে আর কি। সুযোগ হয় না তো, সারাদিন ধরে কাজ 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 কাজ। আজকে খুব ভালো লাগছে, গল্প করছি, খুব ভালো লাগছে। আর এটা একটা ইউটিউবে আমাদের স্মৃতি হয়ে থাকলো, দাদারাও দেখতে পাবেন, আমরাও দেখতে পাবো যখন মনে হবে।
দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেটে দেখেন, ইউটিউবে দেখতে পাবেন। ওই নাতনিদের বলবেন যে অহনা অপরেশ ব্লগ, মানে আমার মেয়ের নাম অহনা আর ছেলের নাম অপরেশ, এদের নামের চ্যানেল।
হ্যাঁ
এই চ্যানেল দিয়ে ব্লগ লিখে দেবে, পেয়ে যাবেন।
হ্যাঁ
ঠিক আছে, অহনা অপরেশ ব্লগ আমি লিখে দেবো, সার্চ করবে, দেখবো ওই চ্যানেলের মধ্যে মানে আমরা প্রতিদিন, প্রতিদিন না, সপ্তাহে তিন দিন দিই, যা করি সব দেখতে পাবেন। মাকেও দেখতে পাবেন, আমরা কি করি না করি দেখবেন, দেখতে
হ্যাঁ, ওটা সব কিছু লিখে কমপ্লিট করে দিলে আমি
আমি লিখে দেবো, ওইটা দিয়ে সার্চ করবে, পেয়ে যাবেন আর কি।
ঠিক আছে।
ঠিক আছে, তো বন্ধুরা দাদার সাথে গল্প করি, আপনারা সঙ্গে থাকুন, তারপরে খাওয়া দাওয়া করবো, দাদারা বিশ্রাম করবেন। দাদারা পুরী গিয়েছিলেন, তাই তো?
হ্যাঁ, পুরী ধাম।
হ্যাঁ, পুরী পুরী ধাম গেছিলেন। তো পুরী ধাম থেকে ওখানে এসেছিলেন ওনার একটা বন্ধুর বাড়ি আছে বারাসাতে, বারাসাত থেকে তারপর সকালে এসেছেন। আমি তো মানে দেখে অবাক হয়ে গেছি। আমি প্রথমে বুঝতে পারিনি, চেনা চেনা লেগেছে, যেহেতু ভিডিও কলে দেখেছি। হ্যাঁ, খুব আনন্দ লেগেছে। তো আগের ব্লগে তো বলেছি যে আমি ঠাকুর পুজো করছিলাম, সেই সময় এসেছেন, গোবিন্দই এনে দিয়েছেন আর কি।
এই গরুটা আমি আর তোমার বৌদি ছাড়া আর কেউ হাত দেয় না। কেন দেয় না?
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও
ভয়তে পারে না। বাড়িতে লোক বেশি, কিন্তু গরুর গায়ে হাত দিতে সাহস হয় না, যে লাথি মারে কি গুতিয়ে দেয়।
ও আচ্ছা, এটা দুষ্টু ছিল গরুটা।
না, দুষ্টু তো গরু একটু হয়।
আচ্ছা, হ্যাঁ
তা গরুর দুধ হচ্ছিল, যখন বিক্রি করে দিয়েছি তখনও পাঁচ কেজি করে দুধ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
বলে বাছুর ছিল একটা বকনা বাছুর।
আচ্ছা,
হ্যাঁ, তবুও আমরা যদি চলে আসি তাহলে গরু কেউ দেখতে পারবে না।
হ্যাঁ,
আমার মেজি ভাই সে স্কুলে যায়, তাহলে কখন কি করবে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই জন্যই গরু বিক্রি করে দিলাম। আর আমাদেরও বয়স হয়ে গেছে, এখন পেরে উঠবো না।
আচ্ছা আচ্ছা, ও
তা নাহলে আজীবনকালই আমাদের গরু।
ও আচ্ছা,
শুধু এই গত শ্রাবণ থেকে এই শ্রাবণ পর্যন্ত এই এক বছর হলো আর গরু নাই।
হ্যাঁ, ও আচ্ছা। যাকে আপনারা বৃন্দাবন ধাম ঘুরে এসেছেন, মানে বিশাল একটা পুণ্য করে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, বৃন্দাবন এই চৈত্র মাসে গেছিলাম।
ওই নবদ্বীপ, নবদ্বীপ গেছিলেন?
না, নবদ্বীপ আর মায়াপুরটা বাকি আছে।
নবদ্বীপ আর মায়াপুর গেছে।
ওদিকে গয়া, কাশী, বৃন্দাবন, মথুরা, অযোধ্যা, আগ্রা, ত্রিবেণী, এই সবগুলো সব।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, হরিদ্বার,
আচ্ছা আচ্ছা।
ঋষিকেশ,
ইস, এখানে এসছেন তাহলে নবদ্বীপটা যে, নবদ্বীপ বেশি দূর না কিন্তু।
নবদ্বীপ মায়াপুর তো একই জায়গায়।
হ্যাঁ, এপার ওপার।
হ্যাঁ,
এই যখন নবদ্বীপ যাবেন, আসলে আমি নিয়ে যেতাম, ওদের পরীক্ষা চলছে তো এইবারে।
না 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 না, এখন থাকে আমি এই সামনে আসছি আবার তিন মাস পরে, তিন মাস পরে এসে ডাইরেক্ট এখানে আসবো, এখানে।
হ্যাঁ, এখানে আসবেন। হ্যাঁ হ্যাঁ, এখানে আসবেন, এখান থেকে আমরা সবাই মিলে যাব।
হ্যাঁ,
তো দাদারা বলেছেন যে নবদ্বীপ মায়াপুর যাবেন, তা একসাথেও যাওয়া যাবে। আমরাও ভাবছিলাম অনেকদিন ধরে যাব, যাওয়া হয়নি। তো নিচে থেকে ডাকছে, ওপরে গল্প গুজব খানিকটা করলাম, করে এখন এই নিচে খাওয়া দাওয়া করতে যাব। এই যে যাচ্ছেন উনি।
আর পনির এনে রেখে পুজো দিতে বসেছে। আপনারা আসবেন বলে আমি কিচ্ছু করানি, সব নিজেদের মতন করে।
ঠিক আছে, না ঠিক আছে, আপনি তাহলে আপনি অত খেতে পারবেন।
এ বাবা,
একটু কমায় নাও, আমার তো লজ্জা করলে তো না, পেটে কিনে রাখছি না।
আমি খেয়েছি। আমাদের বাড়ি যেরকম আছে অল্প অল্প করে নিয়ে নিতে পারে।
হ্যাঁ, কি কি বলছো
দাদা দিদুন বা কেউ আসে অল্প অল্প করে খায়, সব নিয়ে যেতে পারে।
তুই? বল জেঠিতে, বল জেঠিকে বল খেতে।
হাফটা হাফটা দাও, আর আর একটু, আর একটু, আর একটু দাও, আর একটু নাও, আমি তো বলি তাই বলো।
না না, তোমার কিচ্ছু খাচ্ছে না তো দাদা? আমাদের পুজো হচ্ছে তো, হয়েছে
আর আর একটু, আরেকটু, আরেকটু।
না? ওইটুকুনি খাক, ওইটুকুনি। তুমি বসে পড়ো, দাদাদের সাথে বসো, একসঙ্গে খেয়ে নাও।
তো আমার আমাদের পুকুরে অনেক খাওয়া যায়।
তো খেয়ে দিয়ে ওঠার পর আমার দাদার ওই বৌদি যিনি ওপরে ওনারা রেস্ট রেস্ট করছেন, মানে অর্থাৎ বিশ্রাম করছেন, আমি তখন ভিডিও এডিট করছিলাম, তার জন্য আজকে কী বলে ভিডিওটা দুটো দেওয়ার কথা দিতে পারিনি, এখনও দিতে পারিনি, এখনও এডিট চলছে। আমি রেন্ডারে বসিয়ে রেখে আমি যে অপরেশকে নিয়ে যাচ্ছি জিমন্যাস্টিকে, ওকে জিমন্যাস্টিকতে গিয়ে মানে পৌঁছে দিয়ে বাড়ি এসে আমি ভিডিও আপলোড দেবো। তো তারপরে ওই দাদা বৌদিদের এখানে যে হনুমান মন্দির আছে দেখি ওখানে একটু নিয়ে যাবো, কিন্তু আকাশে মেঘ করেছে, যদি বৃষ্টি আসে তাহলে তো নিয়ে যাওয়া যাবে না। দেখা যাক তাহলে। ওই যে অপরেশের নখটা কাটাতে পারিনি সকাল দিয়ে, কারণ অমাবস্যা ছিল বলে। ওই যে নখটা কাটাচ্ছি আমি, তত সময় গাড়িটা ওখানে রয়েছে, গাড়িটা লক খুলি, লক খুলে তারপর নিয়ে যাবো। পাঠিয়ে দাও তাড়াতাড়ি চটি পরে, চ চ। তো অপরেশকে এখন ওই জিমন্যাস্টিকে নিয়ে যাচ্ছি, চলো দেরি হয়ে গেছে একটু।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
এই যে এখনো লাইটটা জ্বালাইনি, সাড়ে চারটের সময় জ্বালাবে, ওই সব চলে এসছে। অপরেশকে জিমন্যাস্টিকে দিয়েছে, আমি এবারে বেরালাম, মানে ভিডিওটা আপলোড করে নিলাম, আজকে দিতে তো দেরি হয়ে গেল। আর এই যে আমার দাদা এসছে bangladesh থেকে, আমার মাস্তুতো দাদা বড়দা, তো ওনাদেরকে নিয়ে এবারে কোথায় যে এখনও দিনের আলো আছে, এত সময় মেঘ করেছিল, বেরোবো কি বেরোবো না এই চিন্তা করে তো এখন নিয়ে বেরোলাম। ওনারা একটু রেস্ট নিচ্ছিল। এই আমাদের এখানে যে হনুমান মন্দির আছে ওখানে একটু দর্শন দিয়ে নিয়ে আসি, কোথায় নিয়ে যাবো এর কাছাকাছি। দাদা আর বৌদিকে নিয়ে এসেছি এই যে হনুমান মন্দিরের এখানে, এই যে এই মন্দিরটার এখানে। ওনারা কবে আবার আসবেন না আসবেন, এই চলো। এইসব সংস্কার হচ্ছে, অনেক পুরনো মন্দির, শিব মন্দির এটা।
বহু বছর পর মা বোনপক্ষ পেয়ে বেজায় গল্পে বসে গেছে। আর দাদাটাও মানে মাসির সাথে মাসিকে পেয়ে এত গল্প করছে, সে অনেকক্ষণ ধরে গল্প করছে। আমি তো একটুখানি জাস্ট ভিডিওটাকে ধরলাম। গুড মর্নিং বন্ধুরা, আমি ভিডিওটা কন্টিনিউ করছি। আগের দিনকে তো দাদাদের বেড়াতে নিয়ে গেছিলাম ওই সামনে একটা মন্দিরে, রাত্রিবেলায় এসে মার সাথে গল্প করছিল। তো সকালবেলায় উঠে গেছে, আমি অপরেশকে তো স্কুলে দিয়ে আসলাম। আর এসে এই চায়ের টেবিলে বসে গেছে, ওনাদের স্নান হয়ে গেছে। ওনারা খুব আটকে গেছে, বাংলাদেশে তো প্রবলেম চলছে, মানে সবসময় রেডি হয়ে রয়েছে আর কি। তো যাকে এই মার সাথে গল্প গুজব করছে একসাথে অনেক দিন পর। যাক, একদিকে ভালো হয়েছে, মানে ঈশ্বর যা করে মঙ্গলের জন্য। মাও একা বোর ফিল করে, গল্প গুজব করা পায় না, এখন বোন পোকে পেয়েছে মা, গল্প করছে সব। অনেক গল্প হয়ে গেছে, কিন্তু আমি কাজে ব্যস্ত ছিলাম বলে আমি ভিডিওটা করতে পারিনি। গুড মর্নিং বন্ধুরা, পরের দিনের ভিডিও এটা। তো আমি এটা কন্টিনিউ করছি কারণ দাদাদের নিয়ে একটু আনন্দ করছিলাম, ভিডিও সেভাবে করিনি। দাদারা আটকে গেছেন বাংলাদেশের যে পরিস্থিতি, এই পারে তো সেই পুরীতে যাবেন বলে ভ্রমণ করতে এসেছিলেন, কিন্তু তখনও তো বাংলাদেশে গন্ডগোলটা শুরু হয়নি, তো এখানে আটকে গেছেন ছিলেন। তো কালকে তো বাংলাদেশে খুব ভাঙচুর হয়েছে, হাসিনা তো পালিয়ে দিল্লি চলে এসেছেন, হ্যাঁ, তো খুবই টেনশনের মধ্যে পড়ে গেছিলেন। তাই সকালবেলায় ওখান থেকে ওনার ছেলেরা খবর দিয়েছেন যে বর্ডার এখানে এসে থাকো, যখনই বলবো চলে আসবে, মনে হয় বর্ডার খুলে দেবে আর কি। তাই এখন তোড়জোড় করছেন, চলে যাবেন বলে থাকলেন না। তো মনটাও খারাপ লাগছে, জানি না সব কিছুই হয়তো ভালো হয়ে যাবে পরে, ঠিকঠাক হয়ে যাবে। তো সেই আমরা গল্প গুজব করছি, সারা রাত টেনশানে ঘুমোইনি। কালকে থেকে যখন থেকে সব ভাঙচুর করছে, হাসিনা চলে গেছে খবরটা আসলো, সেটা আমরাও তো অত কিছু জানি না, নিউজটা দেখি, তারপরে নিউজ দেখে দেখি অনেক বাপরে বাপ সাংঘাতিক অবস্থা। তো যাকে এইসব তো আমরা বুঝি না, রাজনীতির ব্যাপার। ওনারা একটু গ্রামে থাকেন, গ্রামে অতটা অসুবিধা নেই বলছিলেন, শহরের দিকে খুব সমস্যাটা, তবুও ওই পারে যেতে পারলে বাঁচে, ওই পারে ছেলেরা রয়েছে, নাতি নাতনি সবাই রয়েছে, খুব এখানে থেকে চিন্তা করছেন। এই যে সব বসে রয়েছেন।
না খাই ভাই, এখন সকালে দশটা এগারোটার পরে খাই না, এখন খেতে পারবো।
হ্যাঁ, এটা আমার হচ্ছে থার্ড দিনের ভিডিও। তা আমি ভিডিওগুলো সে মতো করিনি, আমরা আনন্দ করছিলাম। তো একটু পরে ওনারা চলে যাবেন। তো এখন একটু মনে ইয়ে লাগছে, তো যদি না যেতে ভালো লাগছে আর কি।
হ্যাঁ, এখন একটু এখন একটু ভালো লাগছে। হ্যাঁ, সংবাদটা পেয়ে, সকালে সংবাদটা পেয়ে একটু ভালো লাগছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আশা করি ওনারা ভালোভাবেই পৌঁছে যাবেন। আজকে যদি নাও যেতে পারে, কালকে সকালবেলা একদম ফার্স্ট আওয়ারে চলে যাবেন, কারণ বর্ডার খুলবে, ওই পারে সংবাদ আসবে, তারপরে যাবেন। বন্ধুরা, এই যে আমার দাদা বৌদি চলে যাচ্ছেন ওই পারে, তো ওই পার থেকে সংবাদ এসছেন যে গিয়ে বনগাঁয় গিয়ে থাকতে আর কি, এই যে চলে যাচ্ছেন আর কি।
এই যে ও তড়িঘড়ি করে চলে যাচ্ছেন।
শুধু ছেলে মেয়ে দুটো
চিন্তা করো না বাবা, চিন্তা করো না, ঠাকুর সবই ঠিক করবে, কোনো চিন্তা করো না।
না না, ওগুলো আছে তো।
না না, কোনো চিন্তা করো না।
হুম,
আতিয়া জামা পরেছিস? আসবেন।
হ্যাঁ, শোনো, ভাইকে দেবে একটা, তোমার একটা দেবে।
এই যে অহনা প্রণাম করছে ও পরীক্ষা।
এটা আবার কি? আশীর্বাদ করেন
না, কোনো চিন্তা
এইগুলো আবার কি?
সেটাই হবে।
না, না না, আমি ঠিক আছে, ঠিক আছে, আমি তো কিছুই করতে পারলাম না এসে।
না, ঠিক করেছেন, আশীর্বাদ দিয়েছেন, এটাই যথেষ্ট।
না না, কি করবে, আসে আমরা করা যায় নাকি?
আর ওরা এসেছেন, ওরা যে আনন্দ পেয়েছে, ওই আনন্দটুকুই দরকার।
আপনারা যে একটা চিন্তার মধ্যে ছিলেন, এইটা অনেকটা দূর হলো আর কি, কিছু করার নেই।
জামাইও মোবাইল করলো এখন।
হুম, আসুন, আমি কিছুটা দিয়ে আসি গাড়ি করে।
এর আগে তো বলছিল যে বর্ডার খুলেছে কিনা, এইবার তো জামাই ফোন করলো, বলে টাকা খুলে দিয়েছে।
হুম, খুলে দিয়েছে?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা,
সাবধানে আসেন
হ্যাঁ,
ঠিক আছে।
আর পৌঁছে
বন্ধুরা, দাদা বৌদি তো চলে যাচ্ছে বাংলাদেশের ওই পারে চলে যাবে বর্ডার খুললেই। তো মনটা তো স্বাভাবিক একটু খারাপও লাগছে, অনেক দিন পরে দেখালো।
হ্যাঁ, দুপাশে দেওয়া যাবে, কোন একটু পা ফাঁক হয়ে থাকবে কোন।
অনেক দিন পর বলতে আমি তো কোনোদিনও দেখিনি, প্রথম দেখলাম। যাক, আবার কবে আসবে না আসবে ঠিক জানিও না, আসবেই শীঘ্র বলে দিয়ে বলে গেছে পরিস্থিতি বুঝে।
ধরে বসেন দাদা,
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন।
সাবধানে যাবেন, পৌঁছে ফোন করবেন।
যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী দেখা যাচ্ছে আর একটু অন্য কোনো ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।